Good morning my all social media friend and happy new year 2024। 2024-এ আপনাদের সবাইকে স্বাগত জানানো হচ্ছে গ্যালবে ফাইটার চ্যানেলের পক্ষ থেকে। এই বছরটি আপনাদের সবার শুভ হোক এবং আপনারা খুবই আনন্দের সাথে নিজের জীবনযাপনটি সুস্থভাবে চলুন, ভালোভাবে থাকুন এবং পূরণ হোক আপনাদের সমস্ত মনস্কামনা এবং আপনাদের টার্গেট, সফলতা অর্জন করুন। আপনার যে সফলতার স্বপ্নটি রয়েছে, আপনি যেই লক্ষ্যে যেতে চান, আপনার সেই লক্ষ্যের রাস্তাটি শুভ হোক। তো আজ আমরা চলে এসেছি সেই মন আনন্দ করা একটি ভিডিও নিয়ে। হ্যাঁ, আজ আমরা চলে এসেছি আপনাদের কাছে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজ এই ব্লগ ভিডিওতে আমরা আজ দেখাতে চলেছি শুভ নববর্ষের বা হ্যাপি নিউ ইয়ারের আরও একটি নতুন আপডেট ভিডিও। আমরা এর আগে দেখিয়েছি গাদিয়ারা পিকনিক স্পট এবং আমরা হ্যাপি নিউ ইয়ারে পিকনিক করেছি, সেই সমস্ত ভিডিওগুলি আপনাদের সামনে তুলে ধরেছি। তবে আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের ভ্রমণ করাবো 58 গেট। হ্যাঁ, আপনাদের আজ ভ্রমণ করাবো 58 গেট নিউ পার্কটি, যে নতুন একটি চিলড্রেন পার্ক রয়েছে, সেই পার্কটিতে আপনাদের নিয়ে যাব। তবে ব্যাপারটা হলো ওটি চিলড্রেন পার্ক, তবে কিন্তু বড়রাও ওর মধ্যে ঘুরে বেড়াচ্ছে, বড়রাও খুব এনজয় করছে। বাচ্চাদের পাশাপাশি আমাদের প্রাপ্তবয়স্ক মানুষ এবং ইয়ং স্টাফ সবাই ওখানে খুবই এনজয় করছে। তো সবার জন্যই পারমিশন রয়েছে ওখানে, সবাই খুবই আনন্দের সাথে এনজয় করছে। তবে ওই পার্কে প্রবেশ করার আগেই একটি ছোট্ট চিড়িয়াখানা পড়েছে। না, এটি আলিপুর চিড়িয়াখানা না। আপনাদের সামনে আলিপুর চিড়িয়াখানাটিও আমরা পার্ট 1 দেখিয়েছি, তবে পার্ট 2 খুব শীঘ্রই আসতে চলেছে, তার জন্য অপেক্ষা করুন। এবং এটি কিন্তু সম্পূর্ণ আলাদা চিড়িয়াখানা। এটি আমাদের ঘরের সামনে, ঘরের দুয়ারে রয়েছে। এটি 58 গেট ছোট্ট মিনি চিড়িয়াখানা। এখানে আপনারা বিশেষ কিছু দেখতে পাবেন না, কেননা প্রায় 5 দিন হলো সবেমাত্র এটি চলছে, 5 দিন হলো খোলা হয়েছে। এই 5 দিন ধরেই অনেক পর্যটক আসছেন, এখানে ঘুরে বেড়াচ্ছেন এবং আজ আমরাও চলে এসেছি, সঙ্গে নিয়ে এসেছি আপনাদের।
তাড়াতাড়ি পা চালিয়ে চলে আসুন।
আমরা চলে এসেছি সেই ছোট্ট চিড়িয়াখানাটিতে। এখানে বাইক গ্যারেজ রয়েছে, এখানে আপনারা বাইক, ফোর হুইলার সব কিছুই রাখতে পারবেন। রেখে আপনারা এখান থেকে টিকিট কাউন্ট করে ভেতরে প্রবেশ করবেন। আমরা আজ এসেছি চারজন, আমার একটি বন্ধু এবং তার ওয়াইফ অ্যান্ড আমি এবং আমার সাথে আরও একটি বন্ধু। তো চারজনে আমার বন্ধুটি টিকিট কাউন্ট করে নিয়েছে। আমরা এবার ধীরে ধীরে সেই চিড়িয়াখানার ভেতরে প্রবেশ করব। অনেক লোক এসেছে, দেখছেন নতুন চিড়িয়াখানাটি। তবে আপডেট হয়ে আরও নতুন নতুন পশু পাখি বা বাঘ, নানা রকম জিনিস এখানে এখনও পর্যন্ত আসেনি, যেগুলি আসতে চলেছে। তো এই শীতের মধ্যেই প্রবেশ করবে সেই নতুন নতুন জিনিসগুলি। তবে এখন যতটুকু রয়েছে সেইটুকুই আপনাদের ছোট্ট করে ভ্রমণ করিয়ে নেব, ছোট্ট করে দেখিয়ে নেব সেই অ্যামাজনের সাপ, ছোট্ট করে দেখিয়ে দেবো সেই দুর্দান্ত বড় সাপটি। প্রায় 16 থেকে 17 ফুট সাপটি হবে, কিন্তু সম্পূর্ণভাবে আমরা দেখতে পাইনি।
কি?
ইন্ডিয়ান পাইথন যাকে বলে, সম্পূর্ণভাবে আমরা দেখতে পাইনি, কেননা সেটি একটি খোপের মধ্যে প্রবেশ করেছিল, সেই সময় বাইরে বেরোয়নি, তাই আমরা ওর পুরো দেহটা তুলতে পারিনি।
তা তো অবশ্যই। আয় খুকু, আয় আয় আয়।
তো যতটুকু চেষ্টা করেছি আপনাদের সামনে তুলে ধরেছি। তো আমরা সবার প্রথমে চলে এসেছি উট পাখি। উট পাখি আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এখানে কিছু পায়রা পাখি রয়েছে, যার মধ্যে রং মারা, সুন্দর লাগছে, রং দিয়ে সুন্দর করে ওখানে রেখেছে।
সেই এ পাখিটা আওয়াজ দেখছো, ঢুকেই ডান দিকে আওয়াজ
গ্যালবে ফাইটার চ্যানেলটি কিন্তু এই জিনিসগুলো মানে না। গ্যালবে ফাইটার চ্যানেল মনে করে এই জিনিসগুলো সম্পূর্ণ ভুল, কেননা আমরা যেরকম প্রাণী, ওদেরও প্রাণ আছে, ওদেরও একটি ছোট্ট পরিবার আছে, ওরাও নিজেদের ঘর বাড়ি নিয়ে চিন্তাভাবনা করে, ওরাও নিজেদের ঘর বাড়িতে থাকতে ভালোবাসে। কিন্তু আমরা তাদের এখানে বন্দি করে রেখেছি, এগুলি সম্পূর্ণ ভুল। তবে সেই নিয়ে এখনও আমাদের সংবিধানে কোনো আইন বা সিস্টেম লাগু হয়নি, আর ভবিষ্যতে হবে কিনা সেটা আমরাও জানি না। তবে যেরকম সিস্টেম অনুযায়ী আমাদের পশ্চিমবাংলা চলছে, সেই সিস্টেম অনুযায়ী আমাদের চলতে হবে। আমার বা আপনার চিন্তাভাবনার উপর কোনো বিশেষ প্রয়োগ হবে না, সেই জন্যই আমরা এই সিস্টেমগুলি মেনে চলবো। আমাদের যেটি দেখানো হচ্ছে বা আমাদের যেগুলি অ্যাবজর্ব করা হচ্ছে সেইগুলি আমরা মেনে চলবো আমাদের পশ্চিমবঙ্গের সংবিধান। তো চলুন, আপনাদের ছোট্ট করে দেখিয়ে দিয়েছি সেই সাপটি। আপনাদের আগেই বলেছিলাম যে সাপটি একটি খোপের মধ্যে ঢুকে রয়েছে, সেই জন্য পুরো দৃশ্যটি আমরা নিতে পারিনি।
তো এইবারে চলে এসেছি আমরা অন্য প্লটে। এই প্লটে রয়েছে হরিণ। ঘাসকে বলেন তৃণ এবং হরিণকে বলেন মৃগ। এই কথাটি আমরা সবাই জানি। তবে আজ এখানে চলে এসেছি সেই মৃগ দর্শন করতে। সেই মৃগ দর্শনে আজ চলে এসেছি 58 গেটে এবং মিনি গার্ডেন ভ্রমণে। খুব এনজয় করব আজকে এবং আপনাদেরও দেবো সেই এনজয়ের অনুভূতি এই ভিডিওর মাধ্যমে। তো চলুন ডুবে যাওয়া যাক আরও একটি সুন্দর অপশানের মধ্যে, যে অপশানে থাকবে সেই চিলড্রেন পার্কটি। তবে তার আগেই আমরা এক্সিট হয়ে নেব। এক্সিট হওয়ার পথেই আমরা হরিণটি আরও কাছ থেকে দেখে নেব। তো চলুন, ওখানটায় অনেকটি ভিড় জমেছে, মনে হচ্ছে হরিণ এই সাইড থেকেও দেখা যাচ্ছে। তো চলুন ওখানে আমরা চলে যাব এবং হরিণটি আরও একবার কাছ থেকে দেখে নেব, তারপর এখান থেকে বেরিয়ে যাব।
এই সাইজের এই এর ভালো লাগবে।
সূর্যের আলো ধীরে ধীরে কমে আসছে। সেই সূর্যের আলো কমে আসার আগেই কিন্তু আমাদের পৌঁছাতে হবে চিলড্রেন পার্কে। তা না হলে আমরা ওই সুন্দর মুহূর্তগুলো খুবই মিস করব। মিস করব সেই নৌকা, মিস করব সেই সুন্দর নৌকার মধ্যে বসে ভ্রমণ করা। তো আমরা সেই উল্টো সাইডে চলে এসেছি এবং দেখে নিচ্ছি সেই হরিণগুলি। হরিণগুলি আপনাদের ছোট্ট করে শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তারপর চলে যাব ধীরে ধীরে বাইরের রাস্তার দিকে এবং বাইরের রাস্তা থেকে প্রায় 3 মিনিট হাঁটার পরে আমরা পৌঁছে গিয়েছি সেই ছোট্ট চিলড্রেন গার্ডেনে, পৌঁছে গিয়েছি সেই মিনি পার্কে। তো চলুন আপনাদের এবার সেই মিনি পার্কটি সম্পূর্ণভাবে ঘুরিয়ে দেখাবো এবং আনন্দ দেবো, তার পাশাপাশি নৌকাতেও চড়ব এবং আপনাদের সেই নৌকার মধ্যে চড়ার মুহূর্তটি খুবই সুন্দরভাবে অনুভব করাবো। হ্যাঁ, আপনাদের অনুভব করাবো সেই জলের মধ্যে ভেসে থাকা নৌকার ওপর ভ্রমণ করা। আপনাদের অনুভব করাবো শীতকালের মরশুমে একে অন্যের সাথে হাত মিলিয়ে নৌকা চালানোর পরিস্থিতি। আপনাদের অনুভব করাবো সেই চিলড্রেন পার্কের দোলনা এবং আরও বিভিন্ন অপরচুনিটি, আরও বিভিন্ন রকম সিস্টেম অ্যান্ড বিভিন্ন রকম খেলার ময়দান।
এই জায়গাটি সুন্দরভাবে আপডেট করা হয়েছে। এর আগে 58 গেটের বুকে এত সুন্দর একটি চিলড্রেন পার্ক ছিল না এবং খুব এই শীতের আগেই এগুলি তৈরি হচ্ছিল। তখন আমরা ভিডিওটি করেছিলাম, 58 গেট একটি ভিডিও করেছিলাম, আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা সেই 58 গেট ভ্রমণ ভিডিওটি অবশ্যই দেখেছেন এবং ঠিক সেই সময়ই আমি এখানে লক্ষ্য করেছিলাম যে চিলড্রেন পার্কটি তৈরি হচ্ছে। তো আমি ভেবেছিলাম যে পার্কটি তৈরি হয়ে যাক, তারপরে আমরা এখানে অবশ্যই আসব এবং ভিডিও করব আর আপনাদের সামনে তুলে ধরব সেই অপরূপ সুন্দর চিলড্রেন পার্কের ভিডিওটি। তো আমরা এবার চলে এসেছি সেই ঝিলের ধারে। সেই ঝিলের মধ্যে চলছে সুন্দর নৌকাগুলি, আপনারা দেখতেই পাচ্ছেন।
চল।
এবং টিকিট কাউন্টারের কাছে লম্বা লাইন। তবে আমরা সেই লম্বা লাইনের মধ্যেই অপেক্ষা করব এবং টিকিট কেটে নেব, তারপর চলে যাব আমরা চার বন্ধু নৌকার মধ্যে এবং ডুবে পড়ব সেই ঝিলের গভীরতায়। ঝিলের গভীরতা, মাঝ ঝিলের মধ্যে ভ্রমণ করব খুবই সুন্দরভাবে। তো এক এক করে আসছে নৌকাগুলি, খালি হচ্ছে এবং দ্বিতীয় পর্যটক প্রবেশ করছেন সেই নৌকার মধ্যে। একটি নৌকায় 4 থেকে 5 জন হচ্ছে, আর এই নৌকাগুলি চারজন বসাই ভালো, কেননা একজনের জন্য সিট থাকবে না, সে হয়তো মিস্টেক হয়ে জলে পড়েও যেতে পারে। তবে একটি নৌকায় চারজনই বেটার। তো আমরাও রয়েছি চারজন, তো সবার জন্য মাথা পিছু টিকিট আছে 30 টাকা। একটি টিকিটে 30 টাকা, ভ্রমণ করতে পারবেন 20 মিনিট। না, সিস্টেমটি খুবই ভালো, খুবই সুন্দর লাগছে এলাকাটি। আপনারাও অবশ্যই আসবেন এই 58 গেট মিনি গার্ডেনে, তবে শীতকালে আসবেন, গরমকালে কিন্তু এতটা মজা পাবে না যতটা শীতকালে পাবেন।
অরেঞ্জ।
শীতকালই তো সেই সুন্দর মরশুম, যেখানে যেই মুহূর্তের মধ্যে আমরা ঘুরে বেড়াতে পারবো, আনন্দ করতে পারবো, ফিস্ট করতে পারবো এবং নানা জায়গায় যেতে পারবো।
লাল নয়, অরেঞ্জ।
আমাদের নৌকা চলেই এসেছে, আমরা উঠে পড়ব এই নৌকাটিতে।
হ্যাঁ,
হ্যাঁ, এই অরেঞ্জ কালার নৌকাটিতেই আমরা যাব।
টিকিট বের কর। চারজন।
তো আমরা নৌকার মধ্যে উঠে পড়েছি, এবার চলে যাব ঝিলের মাঝখানে।
ওই যে হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি 58 গেট মিনি পার্কে, চিলড্রেন পার্কে চলে এসেছি। এখানে খুবই আনন্দ হচ্ছে। আমরা শর্ট নৌকাতে উঠেছি চারজন, 30 টাকা পার হেড, এবং খুবই এনজয় করছে।
হ্যাঁ,
তারা হাসছে কেন?
আমি
মানে আনন্দে সবার হাসি ধরছে না। আর এ তো ফোনে ব্যস্ত, একদম বিজি ম্যান, হ্যান্ডেলটাও ধরছে না, কি বলবো। ওই দেখো প্যাটেল করছে খুব দুর্দান্ত, ওই আমাদেরকে ক্রস করে দেবে। 20 মিনিট 30 টাকার ধরুন।
ভালো করে
তো চলুন আমরা এই বোটের মজাটি নিয়ে নেবো খুবই আনন্দের সাথে।
ওই ওদিক তারা মেরে দিবি। আবে ওইদিক ধর, ওদিক ঢুকে যাবো তারা মেরে
না, ওরকমই ধরে থাকলেই হবে।
না না মারবে না,
আবার গাছ নিয়ে এরকমই
আমরা ধীরে ধীরে পুরো ঝিলটা ভ্রমণ করব এবং খুবই আনন্দের সাথে পুরো ঝিলটা ঘুরে বেড়াবো এবং আমাদের পাশাপাশি ঘুরছেন আরও নানা রকম পর্যটক,
ওই টান দিচ্ছে তো নৌকা। তাই না? একটু এইদিক ওইদিক নিয়ে ঘুরে
আমি ক্যামেরাম্যান,
এনজয় করছেন নানা রকম ব্যক্তি,
এইগুলোই লাস্ট শট হচ্ছে।
আমি ক্যামেরাম্যান।
নানা রকম জায়গা থেকে এসেছেন, কেউ বা বাগনান,
এই ফোনগুলো গ্লাস নিয়ে জানো পাবি।
তোমার ছবি তুলিনি,
কেউ বা উলুবেড়িয়া, কেউ বা 58 গেটেই বাড়ি, আরও কেউ বা এসেছে গাদিয়ারা শ্যামপুর থেকে।
আর তার ছবি তুলতেছি আমি। সেলফি নিতে ব্যস্ত।
হ্যাঁ, আমরাও সেখান থেকে এসেছি।
এবার নিজের ছবিটাই তোল, চারটে গ্রুপ।
গাদিয়ারা শ্যামপুর থেকেই আমরা চলে
আমার ছবি তুলতে হবে না।
তোর ছবি অ্যাড হয়ে গেছে, চিন্তা নেই,
এসেছি 58 গেটের বুকে এই সুন্দর
কি করে?
তুই উঠে গেছিস চিড়িয়াখানায়।
মুহূর্তগুলি অনুভব করতে।
এটা আমার ছবি ভালো করে। আরে এই বোকা চোদাদেরকে
যেন অপার জীবন এসে গেছে দেখো। ও so nice.
So nice.
এই ওই ফুল বাগানটায়, ফুল বাগানটায়, ফুল বাগানটায় ঢুকেছে। দ্বীপ দ্বীপ।
সব বাগান উঠবে। ফোনটা একবার জলে পড়লে রে,
এই সাবধান, হড়কাই ফোনটা, নতুন ফোন, এখনো একদিন হয়নি।
নতুন ফোন
আমাদের গুলো এক্সপায়ার ডেট কেটে গেছে,
এক্সপায়ার ডেট।
তোদের পড়ে গেলে কোনো কিছু মানে টাকা তো উসুল হয়ে গেছে তোদের,
জীবন বেরিয়ে যাবে।
জীবন বেরিয়ে যাবে।
সূর্যের আলো খুব
আর তুই ওখানে উঠে দিবি না তো লাস্টে?
হ্যাঁ
তাড়াতাড়ি কমে যাচ্ছে,
হয়তো ধাক্কা মারবি না তো লাস্টে।
না না
কেননা এটি শীতকাল।
হাই আসতেছে,
শীতকালে কিন্তু একটু তাড়াতাড়ি অন্ধকার নেমে আসে পৃথিবীর বুকে। এই সময় রাত বড় হয় এবং দিন ছোট।
হাই দিল।
তবে 25শে ডিসেম্বর কেটে গিয়েছে, ধীরে ধীরে দিনটি বড় হতে চলেছে এবং কমতে চলেছে রাতের গভীরতা।
এই দ্বীপটা নিয়ে ভালো করে এদিকে ঘোরা, ক্যামেরা ঘোরা।
তবে আমরা দিনের আলো আর পাবো না, তবে তারই মধ্যে আরও কিছুটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো এবং শেষ করব আমার ভিডিওটি এখানেই।
হ্যাঁ ক্যামেরা ওইদিকে ঘোরা, ওইদিকে ঘোরা। হ্যাঁ হয়েছে। হাই দ্বীপ,
আর কিছুক্ষণের মধ্যেই আমরা ফিরে যাব আমাদের সেই
চ এবার এইদিক ঘুরো, এইদিক
এখনো অনেক সময় আছে।
রাসমেলাতে, যেই রাসমেলাটি আপনাদের এর আগে দেখিয়েছি।
উল্টো ঘুরলে হবে না, সোজা।
এগুলো মদ খাওয়ার গ্লাস রাখার জন্যে,
সেই রাসমেলাটি আমার এক বন্ধু এখনও পর্যন্ত ঘুরেনি, তাকে ভ্রমণ করিয়ে
ঠিক বলেছিস।
বিয়ার রাখার জন্য।
তারপর চলে যাব আমাদের নিজের নিজের গৃহে।
হ্যাঁ আজ তো সেখানটাই রাখবে।
এবার এবার কপ করবো না, চালু থাকবে।
হ্যাঁ সেখানটাই ঠিক আছে।
না বন্ধ করে দেবে।
হ্যাঁ একটু অফ কর।
আর সেদিকটা দেখেছে দিয়ে বন্ধ করে দেবে।
ওই দিকটা একটু জুম করে
বেশি করে নে, বেশি
আর ঘুরে নি তো
নে।
তো বন্ধুরা, আজ আমরা এখানেই শেষ করলাম 58 গেট মিনি গার্ডেন ভিডিওটি। আমরা আপনাদের আজ মিনি গার্ডেন ভিডিওটি সম্পূর্ণভাবে ঘুরিয়ে দেখিয়েছি এবং খুবই এনজয় করেছি, আপনাদেরও এনজয় দিয়েছি। তো আমরা এবার ভিডিওটি এখানেই শেষ করব। তবে তার আগে আপনাদের জানাতে চাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। তো চলুন আমার নেক্সট ভিডিওর জন্য, ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।